Welcome to our new channel NEET and Gen Pass by Dr Nowaj. এই চ্যানেলেতে তোমাদেরকে আমি এনসিইআরটি লাইন বাই লাইন তো পড়াবোই, বায়োলজির অনেক কনসেপ্টও তোমাদেরকে এখানে বলবো, সেই সঙ্গে তোমাদের মোটিভেট করার মতো পডকাস্টও এই চ্যানেলে আসবে, সুতরাং সাবস্ক্রাইবটা অবশ্যই করে নিও। আজকে যার সঙ্গে তোমাদেরকে মিট করাবো তার হয়তো তোমরা মুখ দেখতে পাবে না, তবে তার স্টোরি শুনতে পারবে। 2017 সালে উচ্চ মাধ্যমিক দিয়েছে, তারপর নিটের জন্য 3 বছর ড্রপ নিয়েছে। ফাইনালি যখন নিট হয়নি সে ডিএমএলটি কোর্স করেছে, 1 বছর প্রাইভেটে জব করেছে, তারপরে আবার সে নিটের দিকে ফিরে এসেছে এবং ফাইনালি NEET 2025 ক্র্যাক করে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের একটা ভালো গভর্নমেন্ট মেডিকেল কলেজে পাঠরত। তার র্যাঙ্ক ছিল অল ইন্ডিয়ায় 29,000-এর কাছাকাছি। তার এই যে স্টোরি 2017 সালে উচ্চ মাধ্যমিক থেকে 2025, এই গল্পটাই যে পডকাস্টটা আজকে হয়েছে অবশ্যই দেখে নিও। One of the most inspiring, আমার মনে হয় তোমাদেরকে মোটিভেট করবে। যারা ডিএমএলটি পড়ছো, নিট নিয়ে পড়বে কিনা তাদেরও ভাবনা চিন্তার বিষয়, এবং যারা ড্রপ ইয়ার নিচ্ছ অথবা যারা বর্তমানে নিটের প্রিপারেশন নিয়ে 6 মাস কি করে পড়বে, পুরোটাই এই পডকাস্টে আমরা ডিসকাস করেছি। তো ফাইনালি এমন একজন স্টুডেন্ট আমার সঙ্গে আজকে রয়েছে যে দীর্ঘ কয়েক বছর তপস্যা করেছে নিট ক্র্যাক করার জন্য। মাঝখানে তার বহু রকম বহু জার্নি রয়েছে, সেটাকেই আজকে তুলে ধরার চেষ্টা করবো। হ্যাঁ, ভিডিওটাতে যার গল্প বলা হবে বা যে গল্প বলবে তার কিন্তু ফেস রিভিল করা হচ্ছে না। একটাই তোমাদের কাছে অনুরোধ, ফেস রিভিল করার জন্য বলো না। বহু মানুষের বহু সময় সংখ্যা থাকে যে আমি নিজেকে সমাজের সামনে রিপ্রেজেন্ট কিছু সময় যাতে যাতে না করি, তো সেটাই তার এখন একটুখানি পার্সোনাল আইডেন্টিটি সে লোকাতে চায়, তো সেই কারণেই করা হচ্ছে না। তবে তোমাদের যতটুকু মোটিভেশন দরকার পুরোটাই আজকের ভিডিও থেকে তোমরা পাবে। আজকের ভিডিওতে welcome জানাই তোমায়।
ধন্যবাদ দাদা।
আচ্ছা, তোমার আইডেন্টিটি আমরা রিভিল করছি না, তো সেইভাবে আমরা মোটামুটি একটা স্পেসিফিক জায়গা ধরে যাবো। যেমন তোমার বাড়ি বর্ধমান, তুমি এখন ওয়েস্ট বেঙ্গলের বুকে একটা ভালো গভর্নমেন্ট মেডিকেল কলেজে পড়ছো, তোমার নিটের র্যাঙ্ক ছিল 29,000-এর কাছাকাছি এবং তোমার উচ্চ মাধ্যমিক 2017 সালে ছিল, নিট ক্র্যাক করলে 2025 সালে।
হুম।
মোটামুটি আমরা একটা অ্যাপ্রক্স বলে না, অ্যাপ্রক্স ধরে চলবো, যেহেতু তোমার আইডেন্টিটিটা আমরা চাইছি যে একটুখানি রিভিল যাতে না হয়, তো সে কারণে তুমি একটুখানি ওই দিকটা লক্ষ্য রেখো।
হুম।
বাকি তুমি তোমার যে যা স্টোরি আছে যেটা মানুষকে মোটিভেট করতে পারে, তোমার 2017 থেকে 2025 পুরোটাই তুমি তোমার মতো করে একটুখানি গুছিয়ে বলো। যেখানে আমার মনে হবে যে অ্যাজ এ ভিউয়ার কিছু কোশ্চেন করা দরকার, সেই জায়গাতে আমি শুধুমাত্র তোমাকে ইন্টারাপ্ট করবো, বাকি তুমি তোমার স্টোরিটা বলো।
তো 2017 সালে আমি ওই গ্রামের বাড়িতে ওখানে গ্রামেতেই পড়াশোনা করেছি। পুরো HS গ্রাম থেকেই দিয়েছি। 2017-তে HS দেওয়ার পর বাড়ি থেকে মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে বলে। তো ওখানে তো ভালো টিচার ছিল না, বর্ধমানে ওখানে গিয়ে থাকতাম, ওখানে ব্যাচে টিউশন পড়তাম নিটের জন্য, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আলাদা আলাদা টিউশন পড়তাম। তো ওখানে পড়াশোনা এবার করার পরেও হচ্ছিল না, বা 3 বছর ড্রপ দিয়েও হয়নি।
আচ্ছা, একটুখানি ইন্টারাপ্ট করি। তুমি যখন 11-12 পড়তে তখন সম্পূর্ণভাবে গ্রামেতে 11-12-এর মধ্যে পড়াশোনা করতে, তখন কি নিট নিয়ে কোনো রকম কিছু ভাবতে?
না না না, তখন তো নিট কি জানতাম না, বা গ্রামের টিচাররা ওই নিটের জন্য কোনো আলাদা নেই।
আচ্ছা, তোমার গ্রাম থেকে বা আশেপাশে থেকে এমন কাউকে দেখে ইন্সপায়ার হয়েছিল যে নিট ক্র্যাক করেছে?
না, ইন্সপায়ার তো আমাদের গ্রাম থেকে তো আমি প্রথম, আমি আর আরেকজন পেয়েছি, এবার ওরাই প্রথম।
আচ্ছা, তোমরা হঠাৎ করে কিভাবে তুমি ভাবলে যে আমি উচ্চ মাধ্যমিকের পর গ্রামের মধ্যে কেউ নিটের প্রিপারেশন নেয় না, কেউ নিট ক্র্যাক করতে পারেনি, সে জায়গা থেকে আমি যাই বর্ধমানে গিয়ে সেখানে স্যারদের কাছে পড়ি বা কোচিং নিই, এটা?
অ্যাকচুয়ালি আমার যে দাদু ছিলেন উনি একটু ওই কি বলে না কোয়াক ডাক্তার টাইপের ছিলেন, ঠিক আছে?
আচ্ছা।
ওখান থেকেও একটা ইন্সপিরেশন আসে। আর বাড়িতেও বাবাও চেয়েছিল যে ডাক্তার হওয়ার জন্য, কিন্তু আমি তো বায়োলজি প্রথম থেকে অতটা ভালো লাগতো না, সেহেতু মেডিকেলটা অত সিরিয়াসলি নিইনি প্রথম থেকে। তারপর এইচএস এর পর মেডিকেলের প্রিপারেশন, নিটের মানে স্পেসিফিক নিটের জন্য প্রিপারেশন এইচএস এর পর স্টার্ট করেছি।
আচ্ছা, আমি ওর একটুখানি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বার বলি, যেটা গ্রামের ছেলেদের ভালো ছেলে হিসেবে পরিচিতি লাভ করার জন্য যথেষ্ট। ও মাধ্যমিক যখন দিয়েছিল 2015 সালে, তখন ওর মার্কস ছিল 631, প্রায় 90% অ্যাবভ। উচ্চ মাধ্যমিক যখন দিয়েছিল তখন ওর মার্কস ছিল 430, প্রায় 86%। সায়েন্সে গ্রাম থেকে যথেষ্ট ভালো মার্কস। তো বহু ছেলেকে আমরা গ্রামের মধ্যে দেখতে পাই যারা এরকম ভালো মার্কস অ্যাচিভ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তারপর কিন্তু বিলীন হয়ে যায়। ঠিক একই ঘটনা কিন্তু এর সঙ্গে ঘটতো, এ নিজেকে কিভাবে কামব্যাক করেছে সেটাই আজকে গল্প। তারপর
তো 3 বছর ড্রপ দেওয়াও হয়নি, কারণ ওখানে টিচাররা যেটুকু পড়ায়, এখন তখনকার দিনে তো কোভিডের আগে তো অত অনলাইন ছিল না, অনলাইন রিসোর্স ছিল না। ব্যাচে টিচাররা যা পড়াতো সেটুকুই আমরা জানতে পারতাম বা সেটুকুই পড়তাম। কতটা আমাদের দরকার বা কতটা বেশি পড়াচ্ছেন কতটা কম পড়াচ্ছেন সেটুকু আমাদের নলেজ ছিল না। অতএব স্যারেরা যেটা পড়াতো সেটুকুই আমরা পড়তাম। আর ওখানে টিচাররা বেসিক থেকে আমার মনে হয় খুব কমই পড়াতেন, কম স্যারই পড়াতেন। তো সেই ক্ষেত্রে বেসিক না থেকে অ্যাডভান্সে চলে যাওয়াতে সেইগুলো একটু প্রবলেম হতো। এবার
আচ্ছা, এই জায়গায় একটুখানি ইন্টারাপ্ট করছি, কারণ বহু ছেলের এগুলো নিয়ে প্রবলেম থাকে।
হুম।
3 বছর যখন তুমি মানে ড্রপ নিচ্ছ, তখন প্রত্যেক বছর কিভাবে সামনের বছরগুলো ড্রপ নিচ্ছিলে যদি একটুখানি বলো, কারণ বহু গ্রামের ছেলে এই জিনিসটা ধারণাই বুঝতে পারে না যে কেন আমি ড্রপটা নিতে যাচ্ছি।
অ্যাকচুয়ালি এখন তো বাংলা করে দিয়েছে নিটটা অনেক, মানে এনসিইআরটিও বাংলাতেও হয়, কোশ্চেনও বাংলাতে হয়। তখন তো বাংলাতে ছিল না। এবার একদম ডাইরেক্ট মানে বেঙ্গলি মিডিয়াম থেকে যে ওই এনসিইআরটি বই বায়োলজি, ওইটা বহুত একটা ডিফিকাল্ট ইয়ে ছিল, ঠিক আছে? ওই জিনিসটা খুব ডিফিকাল্ট ছিল। তারপর ফিজিক্স কেমিস্ট্রিও পুরো প্রায় ইংলিশ পার্ট ওই করতে হতো, ওইগুলো একটু ল্যাঙ্গুয়েজটা একটু প্রবলেম হতো প্রথম প্রথম। আর প্রথম বছর তো একদমই খারাপ রেজাল্ট হয়েছিল এক বছর ড্রপ দেওয়ার পর, মানে তো কি বলবো, একদমই খারাপ।
আচ্ছা, ওটাকে স্কিপ করে তারপরের বছর?
তারপরের বছর আমার মেন প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে বায়োলজি। বায়োলজি আমার এনসিইআরটি একদম হতোই না আর কি, মানে টিচার বোঝালেও কিছু বুঝতে পারতাম না, এরকম হতো। দিয়ে ওই বায়োলজির জন্যই আমার 3 বছর হয়নি নিটটা। মেন প্রবলেম বায়োলজিতেই ছিল।
আচ্ছা, এখানে একটুখানি ইন্টারাপ্ট করি। আমাদের যে চ্যানেলে পডকাস্টটা দেখছো, এই চ্যানেলেতে NCERT line by line free series আমার আসতে চলেছে, সুতরাং কানেক্টেড থেকে একটুখানি ফ্রি অফ কস্ট পুরোটাই এনসিইআরটি প্রত্যেকটা লাইন তোমরা জানতে পারবে। দাদা যেটা নিয়ে এতদিন পর্যন্ত ভুগেছে, I think আমি যদি পড়াই তোমাদের সেই সমস্যাগুলো আর হবে না। তারপর
এখানে আমি একটা কথা বলবো, আমার যে ফিজিক্স টিচার ছিল, স্যারের নাম হচ্ছে মুন্সি স্যার বলে একজন টিচার আছেন বর্ধমানে, খুব ভালো পড়ান। উনি ফিজিক্স আমাকে খুব হেল্প করেছেন এবং ওনার জন্য আমার ফিজিক্সটা খুবই স্ট্রং হয়ে গিয়েছিল। কিন্তু বায়োলজি আমি একদম গ্রাফসে আনতে পারিনি। খুবই খারাপ অবস্থা ছিল বায়োলজিতে, সেই জন্যই আমার ওই 3 বছর ড্রপ দেওয়ার পরেও নিটে সিলেকশন হয়নি, শুধুমাত্র বায়োলজির জন্য।
আচ্ছা, এই যে তুমি 3 বছর যখন ডিউরেশন নিতে, বহু স্টুডেন্ট কাছে 3 বছর ড্রপ নেওয়াটা অনেকটা মনে হয় যে অনেকটা চাপের।
চাপ।
এই সময় তোমাকে কে মোটিভেট করতো বা কোন জিনিসগুলো তোমাকে মনে হয়েছিল যে আমি পারতে পারি 3 বছর যখন ড্রপ নিচ্ছিলে?
অ্যাকচুয়ালি মোটিভেশন, আমি মাঝখানে কলেজেও মানে জেনারেল বিএসসি অনার্স এসে ভর্তি হয়েছি। ভর্তি হয়ে 1-2 মাস কলেজ গেছি, দিয়ে ছেড়ে দিয়েছি, এরকমও হয়েছে মাঝখানে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার তো প্রথম থেকেই ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, তো এটাই মোটিভেশন ছিল আর কি বলবো।
আচ্ছা, তারপর তুমি যখন দেখলে যে 3 বছর ড্রপ নিয়ে আমার হচ্ছে না, তারপরে কি?
তখন তো একটা খারাপ অবস্থায় চলে গেছিলাম, মানে আর কত বছর ড্রপ দেওয়া, বাড়ি থেকে খুব বলছিল যে এবার তো বেকার হয়ে যাবি এরকম। তো আমি দেখলাম তাহলে প্যারামেডিক্যালটাও ভর্তি হয়ে যাই, তাহলে এখানে মেডিকেল লাইনের সাথেও যুক্ত থাকবো, একটা যাই হোক ভালো হবে। তো সেই ক্ষেত্রে ওই SMFWB একটা এক্সাম হয়, ওটা দিলাম 2020-তে, কুড়িতে দিয়েছিলাম, দিয়ে মোটামুটি র্যাঙ্ক খারাপ হয়নি। তো ওই একটা গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে গেছিলাম, ওখান থেকে DMLT complete করি।
আচ্ছা, কলকাতারই একটা যে কোনো মেডিকেল কলেজেও চান্স পেয়েছিল, নামটা আমরা রিভিল করছি না, যেমন ভাবে ও এখন কোথায় পড়ে সেটাও রিভিল করছি না। তো সেখান থেকে পড়ার পর?
ওখান থেকে পড়ার পর তো ওখানে তো মেডিকেল কলেজে MBBS স্টুডেন্টরাও যেত, সেগুলো দেখতাম, খারাপ লাগতো নিজের যে একবার ট্রাই করলে বেটার হতো, কিন্তু মানে প্রিপারেশন করার স্পেস ছিল না একদম। ওখানে practical theory class, first year থেকে ল্যাব ডিউটি এগুলো থাকে, বহুত চাপ হয়। তারপর ইন্টার্নশিপের দিক থেকে শেষের দিক থেকে আমি একটু ট্রাই করি যে প্রিপারেশন শুরু করার। আর তখন আমি একটা জবের জন্য চাইছিলাম যে একটা জব আগে সিকিউর করে নিই, প্রাইভেট জব, কারণ গভর্নমেন্ট জব তো চাপ হয়ে যায়, প্রাইভেট জব একটা সিকিউর করে নিই, তারপর প্রিপারেশনটা করবো।
আচ্ছা, ওটা সময়কালটা, ডিউরেশনটা?
ডিউরেশনটা ওটা 2023-এ যখন আমার DMLT কম ইন্টার্নশিপ চলছে, অ্যাকচুয়ালি ওটা এপ্রিল মে মাস করে, মে মাসে আমার DMLT internship complete হয় 2023-এ মে মাসে।
আচ্ছা,
তারপরে আমি জুনের দিকে জব পেয়ে যাই একটা, জুনের সেকেন্ড উইক করে। ওই আর প্রিপারেশনটা আমি ওই জুলাই থেকে স্টার্ট করেছি, ঠিক আছে, 2023-এ। তারপর এভাবে ওই জব করতে করতে প্রিপারেশন নিতাম, পড়াশোনা করতাম, করে করে 2024-এ দিই এক্সাম, 612 নাম্বার হয় 2024-এ। কিন্তু যথেষ্ট ভালো নাম্বার, কিন্তু হ্যাঁ ওটাই খারাপ লাগে যে আমি তো ভেবেছিলাম যে সিলেকশন হয়ে যাবে, কিন্তু আমি সিলেকশন হয়ে যাওয়ার জন্য জবটা ছেড়ে দিই যে সিলেকশন হয়ে যাবে এবার, রেজাল্ট তার আগে রেজাল্ট বেরোনোর আগে জব টব সব ছেড়ে দিয়ে বাড়িতে সব ঠিকঠাক যে ভর্তি হবো এরকম।
যথেষ্ট ভালো নাম্বার ছিল কিন্তু।
দিয়ে রেজাল্ট বেরোনোর পর খুব খারাপ রেজাল্ট হলো। তারপর মানে র্যাঙ্কটা তো সেরকম হয়নি, দিয়ে যা র্যাঙ্ক হয়েছিল তাতে সিলেকশন হতো না।
সেটাই আর তারপরে আবার বাবা বলল যে নাম্বার তো ভালোই হয়েছে, আরেকবার বাড়িতে থেকে আরেকবার প্রিপারেশন কর। তো বাড়িতে থেকে আমি এই 2024-এর পর যে এক বছর পুরো বাড়িতে থেকে প্রিপারেশন করেছি এবছর দিয়ে, পুরো বাড়ি থেকে প্রিপারেশন করেছি এক বছর।
পুরো বাড়ি থেকে প্রিপারেশন করেছো। আচ্ছা, এটা ছিল মোটামুটি ওর পুরোপুরি লাইফ স্টোরিটা। এরপর ও যেগুলো ফেস করেছে, যে কারণে স্টুডেন্টের এত বছর চলে যায় বা ওর লক্ষ্যতে পৌঁছাতে এতদিন টাইম লেগেছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। সব থেকে প্রথম জিনিস, একজন স্টুডেন্ট ডিএমএলটি করার পরেও MBBS এর দিকে তার ঝোঁকটা কতটা থেকে যায় এবং তার ক্ষেত্রে কতটা ছিল, বা একজন ডিএমএলটিতে যে পড়ছে সে কিভাবে MBBS chance পেতে পারে, সেটা নিয়ে এখন আমাদের ডিসকাশনের টপিক থাকবে। তো তুমি যখন ডিএমএলটি করছিলে সেই সময় যখন পড়াশোনা করছিলে তখন কি একদমই নিটের প্রিপারেশন নিয়ে ভেবেছিলে নাকি পুরো স্কিপ করে দিয়েছিলে?
না না, তখন তো নিটের প্রিপারেশন নিয়ে ভাবার কোনো স্কোপই নেই, কারণ ওই প্রচুর চাপ থাকে না বললাম, ফার্স্ট ইয়ার থেকে ল্যাব ডিউটি দিয়ে দেয়, তারপর practical class, theory class, internal exam, এই এক্সাম ওই এক্সাম, তারপর বহুত ঝামেলা থাকে, চাপ থাকে। আমি তো তখন তো ভাবিনি যে আমি আবার MBBS এর দিকে যাবো, সিরিয়াসলি।
আচ্ছা, কোনো কোনো স্টুডেন্ট যদি এখন ভাবে যার স্বপ্ন ছিল হয়তো নিট পাওয়ার জন্য, সে কোনোভাবে ডিএমএলটি তে এখন ঢুকে গেছে, তো সে এই জায়গা থেকে MBBS এর জন্য প্রিপারেশন নেওয়াটা কিভাবে শুরু করবে?
আমি বলবো তার যদি MBBS এর দিকে যাওয়ার ইচ্ছা থাকে তো দিনে যতটুকু টাইম সে মানে ডেডিকেট করতে পারে, যেতটুকু টাইম সেটুকু ও নিটের প্রিপারেশনের জন্য লাগাতে পারে। এইভাবে এগোতে হবে। টাইম তো লাগবেই, এবার কতদিন টাইম লাগবে সেটা বলতে পারছি না। আর ইন্টার্ন ডিএমএলটি কমপ্লিট হওয়ার পরে হতে পারে, তারপরে হতে পারে, যতটুকু এখন থেকে প্রিপারেশন নিলে এক বছর পরে হতে পারে, 2 বছর পরে হতে পারে, সেটা ওর উপর নির্ভর করছে সে কেমন কীভাবে প্রিপারেশন করবে।
আচ্ছা, কোনো স্টুডেন্ট যদি তোমার মতোই ঘটনা হয়, ধরো 2-3 বছর কোচিং নিয়েছে, সে পেলো না, ডিএমএলটি করছে, তারপরেও কি সে এক্সট্রা আইটেম দেওয়ার জন্য ওই মনের মধ্যে সাহসটা যোগাবে? বাই চান্স আমি তোমার জন্য জিজ্ঞাসা করছি, যেহেতু এখন তুমি সফল হয়ে গেছো, বহুজনের চান্স থাকে অসফল হয়ে যাবে, সেই জায়গা থেকে তুমি যদি এবারেও নিট ক্র্যাক না করতে, তো তোমার মাথার মধ্যে কেমন চিন্তা আসতো? কারণ বহু স্টুডেন্ট বলতে গেলে 100 ভাগের হয়তো 2% নিটে চান্স পায়, হয়তো 100টা ছেলে ডিএমএলটি এরকম কোচিং নিচ্ছে, দুজন হয়তো, যার মধ্যে তুমি হয়তো একজন চান্স পেয়েছো, তো বাকি 98টা ছেলে সে তো কোনো না কোনো ভাবে পাজেট হয়ে যাবে। তো তার জায়গাটা কি হতে পারে, তখন কি ভাববে সে?
নিটে চান্স না পেলে, নিটে চান্স না পেলে তখন ওই প্রাইভেট কোনো ল্যাবে তাকে কাজের জন্য দেখতে হবে। আর ওই কাজের জন্য দেখতে হবে, প্লাস গভর্নমেন্ট যে রিক্রুটমেন্টগুলো বেরোচ্ছে তার জন্য ট্রাই করলে বেটার আমি বলবো। গভর্নমেন্ট জব মানে প্রাইভেট জব করতে করতেই গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করতে হবে।
আচ্ছা, আর একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, একটুখানি মনে হতে পারে যে কোশ্চেনটা যেন কোথাও না কোথাও ঠিক হচ্ছে না, কারণ একটাই আমার উদ্দেশ্য, ড্রপ ইয়ার বেশি নেওয়া উদ্দেশ্য সবগুলো আলাদা জিনিস। কোন জায়গায় পর্যন্ত একটা স্টুডেন্টের মনে হয় যে এরপরে আর নিট দেওয়া উচিত নয়, কত ড্রপের পর? তোমার কি মনে হয়?
সেটা তার নিজের ওপর ডিপেন্ড করে, নিজে সম্পূর্ণভাবে নিজের ওপর।
সম্পূর্ণভাবে? আচ্ছা, তুমি যখন কোচিং নিতে বা নিটে যখন প্রিপারেশন নিতে, তোমার কোনো জায়গায় কি মনে হতো যে এতটা বছর আমার ড্রপে চলে গিয়েছে বা আমি আদার দেন MBBS এর ক্ষেত্রে ঢুকে গিয়েছি?
না, আমি যখন না কোনোদিনই মনে হতো না। আর আমি যখন ডিএমএলটির পর আবার নতুন করে প্রিপারেশন ছিলাম, আমি তো সব ভুলেই গেছিলাম। আমি পুরো নিউ প্রিপারেশন শুরু করেছি।
আচ্ছা, তাহলে কোনো একটা স্টুডেন্ট যদি 3 বছর ড্রপ নিল, মাঝখানে ডিএমএলটি তে 3 বছর দিল, তারপর আবার নিট প্রিপারেশন করবে, তো কিভাবে করবে একটা স্ট্রাকচারাল ওয়ে যদি বলে দাও, মানে তুমি যেভাবে করেছো ওটাই যদি বলো।
একবার যেহেতু সে প্রিপারেশন নিয়েছিল, কিছু কিছু বেসিক জিনিস তো তার জানাই থাকে। এবার নর্মাল একটা স্টুডেন্ট যে যে অনেকদিন ধরে মানে কন্টিনিউয়াস প্রিপারেশনে আছে, তার থেকে তাকে বেশি টাইম দিতেই হবে। ঠিক আছে? একটা ছেলে যদি যারা কন্টিনিউয়াস 1 বছর 2 বছর ড্রপ দিচ্ছে, বা একটা রানিং ছেলে যারা 11-12-এ আছে, তারা যদি 4-5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা টাইম দিচ্ছে, তাহলে তোমাকে আরও বেশি টাইম দিতে হবে। 15 ঘন্টা, 14 ঘন্টা বেশি টাইম দিতে হবে, বেশি মানে প্রিপারেশনে একদম ডেডিকেটেড প্রিপারেশন করতে হবে।
আচ্ছা, এই যে 14 ঘন্টা 15 ঘন্টার কথা বললে, আশা করি তুমি যখন 24-25-এ যখন প্রিপারেশন নিলে বা 24-এ, তখন তোমার ডেলি রুটিনটা কেমন ছিল যদি কোনো স্টুডেন্টকে বলো?
ডেলি রুটিন অ্যাকচুয়ালি আমি 15 ঘন্টা করে ডেলি এক ডেডিকেটেড পুরো পড়াশোনা করতাম। 5 ঘন্টা করে প্রতিটা সাবজেক্ট পড়তাম। 5 ঘন্টার মধ্যে এবার রিভিশন, নতুন চ্যাপ্টার পড়া, রিভিশন করা, কোশ্চেন প্র্যাকটিস করা, সব মিলিয়ে এক একটা চ্যাপ্টার আমি 5 ঘন্টা করে পড়তাম। প্রতিদিন তিনটে চ্যাপ্টার আমি পড়তাম।
মানে টার্গেট থাকতো যে আমি 15 আওয়ার্স প্রত্যেকদিন পড়বোই।
হ্যাঁ, টার্গেট, ওরকম টার্গেট থাকতো।
এবার বহু স্টুডেন্টের তো তুমি বাড়িতে থেকে অনলাইনে ক্লাস করে প্রিপারেশন নিয়েছো, এই জায়গাতে একটা কোশ্চেন বহু স্টুডেন্টের থাকে, গার্জেনেরও থাকে, যে বাড়ির মধ্যে সারাদিন ঢুকে পড়ছে, পড়ছে না কি করছে বুঝতে পারছি না, 15 আওয়ার্স যে পড়াশোনার কথা বলছে, 15 আওয়ার্স পড়ে না, হয়তো মোবাইল ঘাটে বহু সময়। এই জায়গায় তুমি তোমার 15 ঘন্টা যে শিডিউলটা ধরে রাখতে এর জন্য মোটিভেশন কি ছিল? পুরোপুরি বাড়িতে একা আইসোলেট হয়ে পড়ছো, মোবাইলের উপর ডিপেন্ড হয়ে পড়ছো,
মোটিভেশন আর এত বছর ড্রপ হয়ে গেছে, আর মোটিভেশন আমি কি, আমাকে তো করতেই হবে এবার এটা।
তোমার মধ্যে এটা ছিল যে do or die.
হ্যাঁ, এরকমই ছিল। আমার তো করতেই হবে। আমার তো একদম লাস্ট সিচুয়েশনে চলে এসেছিল। আমি ওখানটাও ছেড়ে দিয়েছি, এখানে আবার নিটের প্রিপারেশন ঢুকে মানে আগের বছর ড্রপ দিয়েছিলাম, আমি তখন জব করছিলাম। এবছরে তো আমি পুরো একদম বাড়িতে বসে আছি, তখন তো আমাকে করতেই হবে জিনিসটা। আর আরেকটা ব্যাপার, প্রথম থেকে ওইটা ডেভেলপ হয় না, একটু একটু করে টাইম দিয়ে দিয়ে ডেভেলপ করতে হবে। প্রথমে একটু 9-10 ঘন্টা ট্রাই করলাম, আস্তে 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 1 ঘন্টা করে বাড়াবো, এইভাবে টাইমটা বাড়াতে হবে।
আচ্ছা, তুমি যখন প্রথম হঠাৎ করে ডিএমএলটি ছেড়ে যখন পড়াশোনাতে ঢুকলে, তখন মোটামুটি কত ঘন্টা করে পড়াশোনা স্টার্ট করেছিলে? কারণ আমার কোশ্চেনগুলো জিজ্ঞাসা করার একটা জেনুইন কারণ এই জন্যই, বহু স্টুডেন্ট আমাকে বলবে এক্ষুনি যে আমি ডিএমএলটি ছাড়বো, আমি তো 15 ঘন্টা পড়া স্টার্ট করতে পারছি না, তার মধ্যে একটা ডিমোটিভেশন প্রথম দিনে চলে আসবে। সে আজকে হয়তো পড়াশোনা স্টার্ট করেছে, 15 ঘন্টা হলো না।
প্রথম দিকে তো
তা আমি ওই জন্যই একটা মানে লাইনে যেতে চাইছি যে একটা স্টুডেন্ট যখন তুমি যখন প্রথম ডিএমএলটি ছাড়লে, প্রথম দিকে কত ঘন্টা কত ঘন্টা পড়তে, আর কতদিন মোটামুটি টাইম লেগেছিল যে 15 আওয়ার্স করে পার ডে মানে একদম কনসিস্টেন্টলি পড়াশোনা?
অ্যাকচুয়ালি আমি যখন ল্যাবে কাজ করতাম 10 ঘন্টা করে ডিউটি থাকতো আমার।
হুম।
আর আমি ওটা মোটামুটি 6 ঘন্টা 7 ঘন্টা করে পড়ার চেষ্টা করতাম।
হুম।
ওইটুকুই পড়তে পেতাম, ওর বেশি পড়তে পেতাম, প্লাস 10 ঘন্টা ডিউটি করতে হতো, ওটা ফিক্সড টাইম ছিল। আর যেহেতু আমি ওই ল্যাবের উপরেই ওখানেই থাকতাম, ওখানে থাকার জায়গা ছিল, তো আমার ট্রাভেলের জন্য কোনো টাইম মানে নষ্ট হতো না, ওই টাইমটা আমি পুরো পড়াশোনায় লাগাতে পারতাম।
নষ্ট হতো।
আর তারপর যখন এবছর যখন আমি পুরো বাড়িতে থেকে প্রিপারেশন করেছি, তখন প্রথম প্রথম তো একটু প্রবলেম হতো, কারণ বাড়িতে থেকে প্রিপারেশন করলে একটু মানে কমফর্টটা বেড়ে যায়, একটু টাইম লাগে পড়াশোনায় মন বসতে। আর প্রথম প্রথম একটু কম টাইম দিতাম, যেমন 3 ঘন্টা 4 ঘন্টা করে দেখতাম এক একটা সাবজেক্ট একটু অল্প করে। তারপর আস্তে আস্তে 1 ঘন্টা 1 ঘন্টা করে বাড়িয়ে বাড়িয়ে ওটা মোটামুটি নভেম্বরের দিক থেকে মোটামুটি একদম ডেডিকেটেড 15 আওয়ার্স করে, আমি তো বলবো আরও বেশি সময় পড়লে আরও ভালো, এবার সেটা যার যেমন উপর নির্ভর করে, কিন্তু ওই 15 আওয়ার স্টাডি ওটা করতেই হবে, কারণ এখনকার দিনে যা কম্পিটিশান, সবাই মানে কি বলবো, হিউজ অ্যামাউন্টে পড়াশোনা করছে সবাই।
কেউ যেমনটা পড়াশোনা করছে।
এবার তুমি যদি ওইটায় ওই এফর্টে যদি তোমাকে না হচ্ছে, তোমাকে আরও এফর্ট দিতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তুমি এই সময় 15 আওয়ার যখন পড়াশোনা করতে, ঘুমের দিকে কি নজর রাখতে যে আমার এই নির্দিষ্ট সময়টা যেন ঘুমো?
ঘুমের দিকে নজর রাখতাম বলতে ওই অ্যালার্ম দিয়ে ঘুমাতাম 6 ঘন্টা, 6 ঘন্টার বেশি ঘুমানো যাবে না, এইটুকুই।
6 ঘন্টার বেশি ঘুমানো যাবে না।
6 ঘন্টার বেশি ঘুমানো যাবে না।
একটা কথা আমি বলে দিই, ও তো ভবিষ্যতে কোনোদিন মেডিকেল ফিল্ডে যখন ঢুকেছে ইন্টার্নশিপ করবে বা ভবিষ্যতে যে ফিল্ডগুলো আছে করবে। আমি আমার কথা বলি, এখন ইন্টার্নশিপ চলছে, আজকের ঘটনাই বলি। আজকে আমরা ভিডিওটা যে শুট করছি এটা হচ্ছে রবিবার দিন। আমার শনিবার দিন মেডিসিন ওয়ার্ডে অ্যাড ডে থাকে, অর্থাৎ রাত্রি 8টা থেকে মোটামুটি ডিউটি শেষ করে কাজ শেষ করতে প্রায় 12টা 1টা পর্যন্ত বেজে যায় রবিবার দিনে। কত ঘন্টা ডিউটি হয়ে গেল? প্রায় 16-17 আওয়ার্স প্লাস টানা করতে হয়। তোমার সামনে পেশেন্ট থাকবে, তোমাকে পেশেন্ট দেখতে হবে, পেশেন্টের অসুস্থতা কিছু হচ্ছে তোমাকে গিয়ে হ্যান্ডেল করতে হবে, কোনো পেশেন্টের ব্লাড চলছে না তোমাকে গিয়ে দেখতে হবে। তো এরকম দুটো করে কিন্তু এক ডে পরে উইকলি। তো সুতরাং তোমরা যারা আমার কাছে ক্লাস করো, বহু সময় বলো স্যার ক্লাস কেন আসছে না, ক্লাস আসছে না কেন? 16-17 ঘন্টা ডিউটি করার পর আমার আর পড়ানোর এনার্জি থাকে না।
হুম।
পড়ার এনার্জি লোকের থাকতে পারে, পড়ানোর এনার্জি একদম থাকে না। সপ্তাহে দুদিন করে প্রায় অ্যাড ডে থাকেই, রোটেশনাল অ্যাড ডে বলে একটা জিনিস হয়ে থাকে, অর্থাৎ প্রত্যেক রবিবারে ডিফারেন্ট গ্রুপস থাকে, তাদের পড়তে থাকে। তো আজকের ঘটনাটাই বলছি, আজকে মাত্র আমি 3 ঘন্টা পড়েছি, তারপরে ওর সঙ্গে আমি পডকাস্ট শুট করছি। তো সুতরাং ঘুম তোমায় কোথাও না কোথাও অ্যাডজাস্ট করতে হবে তুমি যদি পৃথিবীর মুখে বৃহত্তম কিছু পেতে চাও। আমি আমার এভারেজ ঘুমের কথা বলছি, এভারেজ আমি পড়ানো, কন্টেন্ট ক্রিয়েশন, ইন্টার্নশিপ ডিউটি 5 থেকে 6 ঘন্টার বেশি ঘুমাতেই পাই না।
হুম।
5 ঘন্টা, রেয়ারলি 5 ঘন্টা। কোনোদিন প্রচুর ঘুমিয়ে নিয়েছি, মানে 5 থেকে 6 ঘন্টায় ঘুমিয়েছি আমি, নাহলে রেয়ারলি 3 থেকে 4 ঘন্টা বাস। তো সুতরাং তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে তো একটু রাত জেগে পড়তেই হবে। তারপর first year, second year, third year, final year ঠিকঠাক ঘুমাতে পারবে।
হুম।
ইন্টার্নশিপেতে এসে আবার ঘুম চলে যায়। তো সুতরাং পরিশ্রমটা করতে শেখো, কারণ মেডিকেল ফিল্ড পরিশ্রমই তোমার কাছ থেকে চাই, আর কিছু নাই। আমার তো মাঝে মাঝে বিরক্তি লেগে যায় যখন টানা 24 ঘন্টা ডিউটি চলে, যে কি চলছে, মাথায় কাজ করছে না কিছু, এর মধ্যে পেশেন্ট দেখা, এত মানুষের চিল্লাচিল্লি, হ্যাঁ, এত দায়িত্ব, সব জিনিসগুলো কোথাও না কোথাও একটুখানি তোমার মনের মধ্যে জাগাবে যে এত পরিশ্রম। তাই আগে থেকে করে রাখো যাতে পরে এসে অ্যাডাপ্ট করতে পারো।
তারপরে ওই জায়গাটাই আসি যে 15 আওয়ার্স পড়তে আর মোটামুটি 6 ঘন্টার মতো ঘুমাতে। তো 15 আওয়ার্স যখন পড়তে তখন প্রত্যেকটা সাবজেক্টে 5 ঘন্টা করে পড়তে, 5 ঘন্টা যে পড়তে ওর মধ্যে কিভাবে কি ডিভাইড করতে, নতুন পড়া, রিভিশন, কোশ্চেন প্র্যাকটিস?
হ্যাঁ, ওই রকম কোনো ডিভিশন ছিল না অ্যাকচুয়ালি। ওই বললাম না যে রিভিশন, কোশ্চেন প্র্যাকটিস, নতুন চ্যাপ্টার পড়া, নতুন থিওরি পড়া, সব মিলিয়ে মোটামুটি 5 ঘন্টা, 5 ঘন্টা কম না, 5 ঘন্টার বেশি যদি আরও 10-15 মিনিট হয় সেটাও আমি দেবো। কিন্তু আর ওই শিডিউলটা পরের দিন কীভাবে কী কোয়ার্টারলি পড়বো সেই শিডিউলটা আমি আগের দিন রাতে শোয়ার আগে বানিয়ে রাখতাম।
এটা বেস্ট। আমি সবসময় বলি যে আগের দিনে কি করবে ওটা রাতের বানাও, কারণ কালকে সকালে উঠে ভাবার তোমার মতো ক্ষমতা থাকবে না।
ওটা আমি আগের দিন রাতে বানিয়ে রাখতাম। হ্যাঁ, আগের দিন বানিয়ে রাখলে কী হয়, ভালোভাবে তারপরের দিনটা মানে ইউটিলাইজ করা যায় টাইমটা।
আচ্ছা, এই সময় বহু স্টুডেন্টের বহু কোশ্চেন থাকে, বাজারে তো বহু এমসিকিউ এর বুকস থাকে, বিভিন্ন ধরনের বুকস থাকে, বুকসের নাম বলছি না, মোটামুটি অ্যাট অ্যান এভারেজ একটা স্টুডেন্টকে ডেইলি কতগুলো করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে নিটে 3 ঘন্টাতে কোশ্চেন একদম টাইমলি সলভ করার জন্য?
আর ডেলি মোটামুটি 50টা করে।
বায়োলজির ক্ষেত্রে 50টা, ফিজিক্স কেমিস্ট্রি
হুম, ফিজিক্স কেমিস্ট্রি তো 50টা করে অবশ্যই। আর বায়োলজির ক্ষেত্রে একটু বেশি।
বায়োলজিতে একটু বেশি।
আর আমি বলবো বায়োলজি রিভিশনটার দিকে একটু নজর রাখা উচিত বেশি বেশি।
NCERT line by line series আসছে, আবারও বলছি এটার কি গুরুত্ব তুমি যখন নিটে বুঝবে তখন বুঝতে পারবে, কারণ এনসিইআরটি লাইন থেকেই কোশ্চেন আসে।
হুম।
এনসিইআরটি লাইন যদি একবার নিজের মগজস্থ করে দিতে পারো, এর থেকে আর কিছু বেশি কনসেপ্টের প্রয়োজন নেই, মোর দেন সাফিসিয়েন্ট। তারপর শুধু তোমার একটাই জিনিস বাকি থাকে, এমসিকিউ প্র্যাকটিস।
MCQ practice.
আচ্ছা, এরপরে আমি যারা ডিএমএলটি বা বহু বছর ড্রপ দিয়েছে ওই নিয়ে আসছি না, আর মাত্র 6 মাসের মতো দেরি আছে। এখন স্টুডেন্টদেরকে যারা প্রিপারেশন নিতে চায় তাদেরকে কিভাবে তুমি এই 6 মান্থটাকে ইউটিলাইজ করার জন্য বলবে?
6 মান্থসটা কোশ্চেন প্র্যাকটিস এখন থেকে স্টার্ট করা উচিত। মক টেস্ট এখন থেকে স্টার্ট করা উচিত। মক টেস্টগুলো নাম্বারগুলো কম আসছে কেন সেগুলো একটু দেখা উচিত। প্লাস এখন থেকে রিভিশনগুলো বায়োলজি মোটামুটি যেটুকু চ্যাপ্টার রয়েছে সেটুকু পড়ে, প্লাস পুরোনো যেগুলো প্রথম থেকে পড়ছে সেগুলো রিভিশন এখন থেকে স্টার্ট করে দেওয়া উচিত। কারণ একটা সময় গিয়ে সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়, দেখা যায় যে রিভিশন হয়নি, আবার প্রথম থেকেই পড়তে হচ্ছে সব নতুন করে। ওই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যাতে রিভিশনটাও পড়া, নতুন পড়ার সাথে সঙ্গে রিভিশনটাও চলে।
রিভিশনের সঙ্গে সঙ্গে আর একটা নতুন জিনিস ঢুকছে, সেটা হচ্ছে শীতকাল, যে সময় তোমার কাঁথা মুড়ি দিয়ে ঘুমটা বেড়ে যাবে, এই সময় কি করে কন্ট্রোল করবে?
আমি যার যেরকম সময় পড়ার অভ্যাস হয় আমি তো বলবো সেটা বেটার। আমি তো রাতের দিকে পড়তাম, সকাল 11টা 12টায় উঠেছি, কোনো অসুবিধা হয়নি। 11, হ্যাঁ,
তো পুরোটাই তোমার নিজের উপর নির্ভর করে। শীতকালকে শীত ভাবলে চলবে না, তুমি ভাবো যে তুমি তোমার মেডিকেল কলেজে আছো, সেখানে হোয়াইট কোট পরছো।
কিন্তু 6 ঘন্টার বেশি ঘুমানো যাবে না। আমি ওইটা মেনটেন করে বাকি আমি ওই সকালে 11টা 12টায় উঠেছি এরকম হয়েছে, সকাল 5টা 6টা শুতে গেছি এরকমও হয়েছে।
আচ্ছা, এরপর আমরা ওই টেস্টের ব্যাপারটা চলে আসি যে এই লাস্ট 6 মান্থে তুমি অনলাইনের উপর বেশি ফোকাস করেছিলে নাকি অফলাইন?
Actually
Easy available,
অনলাইনটাই আমি বলবো ভালো, কারণ ওখানে রিভিশনটাও বেটার হয়, আর নতুন চ্যাপ্টার, হ্যাঁ, কোশ্চেন অ্যানালিসিসগুলো বেটার হয়, ওটাই বেটার হয়, অনলাইনটাই বেটার।
পুরো কোশ্চেনের অ্যানালিসিসও হয়ে যায়। কিন্তু অফলাইনের তো একটা প্রভাব রাখতেই হবে, কারণ যেহেতু এক্সামটাই আসলে হয় অফলাইন, সেই ক্ষেত্রে মান্থলি একটা করে এক্সাম বা 15 দিন একটা করে এক্সাম, এরকম কিছু কি তুমি করতে?
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, মান্থলি একটা করে এক্সাম না আমি করতাম না, আমি বলবো মান্থলি একটা করে এক্সাম অফলাইনে দেওয়া উচিত। আর না হলেও ওই এমসিকিউ বাবলিং যে ওইটা একটু প্র্যাকটিস করা উচিত এখন থেকে, ঠিক আছে?
হুম
তাহলে না ওই পরীক্ষার সময় ভালো হয়, তাড়াতাড়ি মানে ওগুলো ফিল করা যায় এমসিকিউগুলো। প্লাস আর একটা জিনিস হয় কি, অনেক স্টুডেন্টের কি হয়, মানে ওই কোশ্চেনে ওখানে দাগ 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 দিয়ে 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 ওগুলো ঠিক করে একবারে তো একটা করে বাবলিং করা যায় না।
হুম
অনেকে কি করে 10টা করে সলভ করে, 10টা করে বাবলিং করে। এবার ওইখানে যে ইয়েটা করছে, এখানে দাগা নাম্বার একটা স্কিপ করে গেল, চারটে পাঁচটা পর পর ভুল হয়ে গেল।
এই জিনিসগুলো লক্ষ্য রাখা খুব জরুরি।
এই জিনিসগুলো এখন থেকে মানে ওইগুলো প্র্যাকটিস করলে ওই জিনিসগুলো রিয়েল এক্সামে গিয়ে হবে না, সেইটাই বলছি। ওটা আমার আগের বছর হয়েছিল কেমিস্ট্রিতে, মানে খুব খারাপ লেগেছিল। চারটে পাঁচটা মানে কোশ্চেন আমার পুরো কেমিস্ট্রিতে খারাপ, মানে ঠিক কোশ্চেন ভুল হয়ে গেছে, এভাবে একটা কোশ্চেন স্কিপ করে আমি মার্কিং করে দিয়েছিলাম। ওই হুম
সুতরাং অ্যান্সার তুমি কি বের করছো ওটা মূল কথা নয়, তুমি ওএমআর শিটে কি অ্যান্সার হচ্ছে ওটা হচ্ছে মূল জিনিস, কারণ তোমার কোশ্চেন তো কেউ দেখবে না, ফাইনালি ওএমআরটা স্ক্যান হবে।
হুম, ওএমআরটাই দেখবে লাস্ট।
তো আজকে আমাদের মোটামুটি কনভারসেশন এটুকুই ছিল। তোমরা যদি কিছু আরো জানতে চাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি এর পার্ট 2 প্রয়োজন পড়ে কোনো স্পেসিফিক রিলেটেড কোনো কোশ্চেন থেকে, যারা ডিএমএলটি স্পেশালি আছে তাদের জন্য রিকোয়েস্ট, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর আজকের ভিডিও এতটাই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমাদের আশেপাশে যদি কেউ এরকম ড্রপ নিয়ে থাকে যার ডিমোটিভেশন ফিল হচ্ছে, তার সঙ্গে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। Thank you all.